এই নাজিমকে তো কোনোভাবেই বাগে আনতে পারছি না। ও তো সব সময় মিম মিম করছে। এত ছেলে আমার রূপে পাগল, আর এই নাজিম ওই মিমের মধ্যে কি দেখেছে যে আমার দিকে ফিরেও তাকায় না। তবে এর একটা বিহিত আমাকে করতেই হবে। যেভাবেই হোক নাজিমকে আমি পেতে চাই। অনেক ছেলের সাথে প্রেম করেছি, কিন্তু এরকম সুদর্শন সুন্দর টাকা পয়সাওয়ালা ছেলে আমি আর একটিও পাইনি, আর পাবও না। আমাদের পারিবারিক যেরকম অবস্থা, আমাকে ভালো ছেলে কোনো দিন বিয়ে করবে না। নাজিমকেই আমাকে ফাঁসাতে হবে। বাবা, আমাকে একটা উপকার করুন দয়া করে। আমি একটা ছেলেকে ভীষণ ভালোবাসি, ওকে ছাড়া আমি বাঁচব না। আমি শুনেছি আপনি নাকি এমন কিছু করতে পারেন যে সেই ছেলে যদি সেই মেয়েটার উপরে অনেক রাগও থাকে, তাও নাকি তাকে ভালোবাসে। আপনি প্লিজ আমার জন্য কিছু একটা করুন। আমি ওই ছেলেকে না পেলে মরে যাব। আমাকে দয়া করুন তান্ত্রিক বাবা, আমাকে দয়া করুন। আর হ্যাঁ, টাকা পয়সা নিয়ে আপনি একদম চিন্তা করবেন না। যত টাকা লাগে আমি আপনাকে দিব। যেভাবেই হোক আপনি শুধু আমার কাজটা করে দেন। ওকে আমার কাছে এনে দেওয়ার ব্যবস্থা করুন।
এই নে, এই তাবিজটা ওর বালিশের মধ্যে ঢুকিয়ে দিবি, তোর কাজ হয়ে যাবে। যা।
শোন রুদ্র, স্কুল জীবন থেকে তুই আমার বেস্ট ফ্রেন্ড, সব সময় আমার পাশে থেকেছিস। আজকে তোকে একটা কাজ করে দিতে হবে। ঠিক ভুল জানি না, বন্ধুত্বের দাবি নিয়েই বলছি। তোকে আমি একটা মেয়ের ছবি দিব, ওর সাথে তুই অন্য একটা ছেলের ছবি লাগাবি। এমনভাবে লাগাবি যেন মনে হয় ওদের কোনো গভীর সম্পর্ক আছে। তানিশা, কি হয়েছে তোমার বলো তো জান? তুমি আমার ফোন ধরো না, আমার সাথে দেখা করো না। আমি কি কোনো ভুল করেছি তোমার সাথে? যদি কোনো অন্যায় ভুল করে থাকি তাহলে তুমি আমাকে বলো, আমি শুধরে নেব। আমি তোমাকে ছাড়া খুব অসহায়, দয়া করে তুমি আমার সাথে এমন করো না। আজ পাঁচটা বছর আমি তোমাকে ভালোবাসি, আর তুমি কিনা সারা জীবন আমাকে শুধু কষ্টই দিয়ে গেলে। এই এই ছোট লোকের বাচ্চা, ফকিন্নির বাচ্চা, তোকে আমি বলিনি তুই আর কখনো আমাকে ফোন দিবি না, কখনো আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবি না? তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই। তুই আমাকে মিথ্যে বলেছিলি যে তোদের তিনতলা বাড়ি আছে, গাড়ি আছে। আসলে তো তোর বাবা ভ্যান চালায়। আর আমি কোনো ফকিন্নির বাচ্চাকে কখনো বিয়ে করব না। তুই আর কখনো আমার পথে বাধা হয়ে আসবি না, আর আমি যেন তোকে আর কখনো আমার সামনে না দেখি। যদি এবার আমার সাথে কিছু করিস, ফোন করিস কিংবা কথা বলার চেষ্টা করিস, তাহলে কিন্তু আমি পুলিশের কাছে যেতে বাধ্য হব। আর হ্যাঁ, আমার নাম্বারে যেন আর কল না আসে, শেষবার বলছি। আরে মিম, তোমরা কোথাও যাচ্ছ নাকি? আমাকে তো কই আগে বলনি, তাহলে তো আমিও তোমাদের সঙ্গে যেতে পারতাম। কি হলো ভাইয়া, কিছু বলছেন না যে?
আর বলো না তানিশা, বিয়ের পর থেকে আমি এত ব্যস্ত থাকি, মিমকে নিয়ে কোথাও ঘুরতে যাইনি। তাই ওকে নিয়ে আমি কক্সবাজার ঘুরতে যাচ্ছি, আর এটা আমাদের হানিমুন বলতে পারো। এই জন্য তোমাকে কিছু বলিনি। এই ট্রিপটা শুধু আমার আর মিমের, তোমাকে অন্যবার নিয়ে যাব, মন খারাপ করো না, কেমন? চলো মিম, তাড়াতাড়ি চলো, দেরি হয়ে যাচ্ছে।
তানিশা, আমি কিন্তু নাজিমকে বলেছিলাম তোমাকে নিয়ে যাওয়ার কথা, ও শুনল না।